এই সময় কেরা ফোন করলো দেখি তো। আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিসের জন্য ফোন করেছিলেন?
হুজুর আপনাকে ফোন করেছি ইয়ে মানে একটা বিষয়ের জন্য ফোন করেছি হুজুর।
ও আচ্ছা, বলেন তাহলে কিসের জন্য ফোন করেছেন?
ইয়ে মানে হুজুর আপনাকে যে জন্য ফোন করলাম, আজকে তো রোজা রাখতে খুবই কষ্ট হইতেছে, সময় কাটতেছে না। আপনাকে যে জন্য ফোন করলাম হুজুর, দেখেন তো ইফতারের আজানটা একটু এগিয়ে আনা যায় কিনা।
মানে আপনি কি বলতে চাইছেন মাগরিবের আজানটা কিছু এগিয়ে আনার জন্য?
জি হুজুর, দেখেন তো কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা, খুবই কষ্ট হইতেছে হুজুর।
ধুর মিয়া, আপনি কি পাগলা হয়েছেন নাকি? এটা কি মামুর বাড়ির আবদার নাকি আপনি চাইলেন আর পাইলেন?
হুজুর দেখেন তো কোনো রাস্তা বাই করা যায় কিনা। আমরা যখন অফিসে কাজ করি, কোনো কাজ না হলে এদিক ওদিক করে রাস্তা একটা বাইর করি। দেখেন তো হুজুর ওইরকম কোনো রাস্তা বাইর করা যায় কিনা তাড়াতাড়ি আজান দেওয়ার জন্য।
এই ভাই, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? এটা কি আপনার অফিসের কাজ পাইছেন নাকি যেখানে সেখানে শুধু দুই নম্বরই করতে চান?
ইয়ে মানে হুজুর অনেক কষ্ট হইতেছে তো তাই বলতেছি। আচ্ছা হুজুর, আমি কিন্তু জেলার সেক্রেটারি, দেখেন তো হুজুর আমার জন্য কিছু করতে পারেন কিনা।
কি আপনি জেলার সেক্রেটারি বলে আপনার জন্য আজান আগে দেব নাকি? যত সব আজগবি লোক ফোন করে আমাকে।
হুজুর জেলার সভাপতি কিন্তু আমার কাছের বন্ধু, আমাদের এত ক্ষমতা থাকার পরেও আপনি এতটুকু কাজ করতে পারবেন না আমাদের জন্য?
আরে মিয়া, ফোন রাখেন তো। আপনি জেলার সেক্রেটারি না হয়ে যদি প্রধানমন্ত্রী হতেন তারপরে সময় এটাই থাকবে। এটা আল্লাহর আইন, বুঝতে পারছেন? ফোন রাখেন।
আরে হুজুর রাগ করছেন কেন? আচ্ছা ঠিক আছে হুজুর, এটা বাদ দেন, একটা মশলা জিজ্ঞেস করি তাহলে।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি বলেন, আমাকে আবার কোরআন দেখতে হবে, তারাবি পড়াইতে হবে তো।
আচ্ছা হুজুর, এইভাবে রোজা রাখলে চলবে না, আমার তো অনেক কষ্ট হইতেছে। আজকে সময়ের এক ঘন্টা আগে ইফতার করব এবং আগামীকালকে সময়ের এক ঘন্টা পরে ইফতার করব। এইভাবে চলবে না হুজুর?
ইন্না লিল্লাহ। এই মিয়া, আপনি এসব কি বলছেন? আপনার মাথায় কি সত্যিই সমস্যা আছে নাকি? এভাবে কখনো রোজা হয়?
কেন হুজুর হবে না কেন? আমি তো আজকে এক ঘন্টা আগে ইফতার করব এবং কালকে এক ঘন্টা পরে ইফতার করব, দুইটা তো সমান হয়ে গেল, তাহলে রোজা হবে না কেন হুজুর?
আরে ভাই, আপনাদের মতো কিছু নেতারা না সব জায়গায় দুই নাম্বারি করতে করতে এখন ইসলামের ভেতরেও দুই নাম্বারি করতে চায়। এটা ইসলামের আইন ভাই, এখানে কোনো দুই নাম্বারি চলবে না। শুনুন ভাই, রমজান মাসের রোজা হচ্ছে আল্লাহ তাআলার একটি ফরজ বিধান। আল্লাহ তাআলার এই ফরজ বিধান পালন করতে গিয়ে যেন আমরা কোনো জায়গায় কোনো অবহেলা না করি। আমরা যত আমল করি সমস্ত আমলের বদলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যম দিয়ে দিবেন, কিন্তু এই রমজান মাসের রোজার বদলা আল্লাহ তাআলা তার নিজ হাত দিয়ে দিবেন। শুনুন ভাই, এই রমজান মাসের রোজা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। আমরা জীবনে যত আমল করি মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব। মহান আল্লাহ তাআলাকে খুশি করতে গিয়ে আমাদের একটু কষ্ট হতেই পারে, এর প্রতিদান আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দেবেন।
জি হুজুর, আপনি ঠিকই বলেছেন। আসলে এরকম করে বুঝি নাই তো। যত আমল করব হুজুর, সব কিছু মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করব হুজুর। হুজুর, আমার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন হুজুর, আসসালামু আলাইকুম।